এবার এই যে হিসাববিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী সংক্রান্ত বরিশাল বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল বরিশাল বোর্ডের প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করছি। লক্ষ্য করি, বরিশাল বোর্ড 2025 সালের ভুল সংশোধনী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের উত্তর সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার একটা হিসাব বিজ্ঞানের বই আছে, ওই বইটা তোমরা কালেক্ট করতে পারো, নাজিম পাবলিকেশন প্রকাশনী, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে। তো যাই হোক, এই যে লক্ষ্য করি প্রশ্নটা উপস্থাপন করলাম, বরিশাল বোর্ড 2025 সালের সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে। নিচে বলেছে নীতিগত ভুলের পরিমাণ নির্ণয় করো। তো নীতিগত ভুল এখানে বেশ কয়েকটা আছে, তো আমরা আস্তে আস্তে লিখব নীতিগত ভুল কোনগুলি। এখানে অনেকগুলি নীতিগত ভুল আছে, তা আমি এখানে সব লিখে নিলাম। এই যে চারটা লেনদেন নীতিগত ভুল, এই উপরের এই সবগুলো নীতিগত ভুল। কীভাবে নীতিগত ভুল একটা একটা পড়ি। যন্ত্রপাতি মেরামত খরচ, যেটি মুনাফা জাতীয় ব্যয়, তাকে যন্ত্রপাতি হিসেবে লেখা হয়েছে, মানে মুনাফাকে মূলধন জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে। মেশিন সংস্থাপন 800 টাকা, যেটি মূলধন জাতীয় ব্যয়, একে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়েছে, এটাও নীতিগত। মেশিন বিক্রয় যেটি মূলধন জাতীয়, সেটি বিক্রয়ের মধ্যে লেখা হয়েছে, এটাও নীতিগত। মেশিন ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে, এটাও নীতিগত। তার মানে এই অঙ্কে চারটা নীতিগত ভুল আছে, অনেকগুলি। তো আমরা সবগুলো এখানে লিখব। প্রথমে লিখব যন্ত্রপাতি মেরামত খরচ, এই 2000 টাকা। তারপর লিখব মেশিন সংস্থাপন ব্যয়, এই 800 টাকা। তারপর লিখব মেশিন বিক্রয়, বিক্রয় হিসেবে লেখা হয়েছে 6000 টাকা। তারপর লিখব মেশিন ক্রয়, ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে এই 1500 টাকা। এবারে সবগুলি যোগ করে শেষের ঘরে টাকা লিখব, এটা হচ্ছে মোট। অর্থাৎ নীতিগত ভুল হচ্ছে মূলধন জাতীয় ব্যয়কে যদি মুনাফা জাতীয় অথবা মুনাফা জাতীয় কোনো আয় ব্যয়কে মূলধন জাতীয় আয় ব্যয় হিসেবে লেখা হয়, এই ধরনের ভুলকে নীতিগত ভুল বলে। এইবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নে আবার ফিরে আসলাম। খ নম্বরে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে নীতিগত ভুলগুলোর সংশোধনী দাখিলা দাও। মানে কি, কিছুক্ষণ আগে আমরা যে ভুলগুলি পেলাম ওইগুলি কিন্তু নীতিগত ভুল চারটা, ওইগুলির আমরা সংশোধনী দাখিলা দেখাবো। সংশোধনী জাবেদা মানে কি, ভুল সংশোধনী জাবেদা। যাই সমাধানের চেষ্টা করি। এই যে ছক অঙ্কন করলাম জাবেদার। আচ্ছা, উপরে আমি একটা কাজ করি, লেনদেনগুলো লিখে রাখলাম, ওই লেনদেনগুলো দেখে দেখে জাবেদা করার জন্য উপরে লেনদেন লিখে রাখলাম, এটা দেখে দেখে জাবেদা করব। যন্ত্রপাতি মেরামত খরচ 2000 টাকা যন্ত্রপাতি হিসাবে লেখা হয়েছে। এটা মেরামত খরচের সাথে যোগ করা উচিত ছিল, তা না করে যন্ত্রপাতির সাথে যোগ করেছি। তো ঠিক করার জন্য আমরা এখন মেরামতের সাথে যোগ করব, যন্ত্রপাতির সাথে বিয়োগ করব। সেজন্য জাবেদা লিখব মেরামত হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, টাকা লিখব 2000 টাকা। মেরামত হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, টাকা লিখব 2000 টাকা। পরেরটাই বলছে মেশিন সংস্থাপন ব্যয় মেরামত হিসেবে লেখা হয়েছে। এইখানে আবার ঘটনাটি কী হয়েছে, উপরের উল্টা, অর্থাৎ মেশিন সংস্থাপন করলে তো আমরা মেশিনের সাথে বা যন্ত্রপাতির সাথে যোগ করবো, তাই না? তা না করে মেরামত খরচের মধ্যে লিখেছি। তো এই লেনদেনটি 3 নাম্বারটি কী হবে, যন্ত্রপাতির সাথে যোগ হবে, মেরামতের সাথে বিয়োগ হবে, 3 নাম্বার লেনদেন। তাই আমরা জাবেদা করবো যন্ত্রপাতি হিসাব ডেবিট, মেরামত হিসাব ক্রেডিট, টাকা লিখবো 800 টাকা। 4 নম্বরে বলেছে পুরাতন মেশিন বিক্রয় 6000 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে। আচ্ছা, পুরাতন মেশিন যদি বিক্রয় করা হয় তাহলে আমরা জাবেদায় যন্ত্রপাতি হিসাব ক্রেডিট করি, কিন্তু যন্ত্রপাতি হিসাবকে ক্রেডিট না করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করা হয়েছে। তাহলে এখন ঠিক করতে হলে বিক্রয় হিসাব ডেবিট হবে, আর যন্ত্রপাতি ক্রেডিট করা উচিত, তাই যন্ত্রপাতি হিসাব ক্রেডিট হবে। তাই আমরা জাবেদা করব বিক্রয় হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, টাকা লিখবো ওই 6000 টাকা, 4 নং লেনদেনে যেটি লেখা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু ব্যাখ্যা লিখছি না, ব্যাখ্যা তোমরা হয়তো পারবে, ব্যাখ্যা তোমরা কয়েকটা উদাহরণ দেখলেই পারবে। আর তারপরেও আমি এই প্রথমটা যদি ব্যাখ্যা লিখতে চাই তাহলে লিখবো এই লেনদেনে যা বলা আছে তাই লিখবো, লাস্টে যুক্ত করে দিব যে সংশোধন করা হলো। তাহলে আমরা এখানে 1 নংয়ের ব্যাখ্যা লিখব, যন্ত্রপাতি মেরামত যন্ত্রপাতি হিসেবে ডেবিট করা ভুল সংশোধন করা হলো, মানে এই ভুলটা সংশোধন করা হলো, এটা ব্যাখ্যায় লিখে দিব। লাস্টে আর একটা লেনদেন বাকি আছে, মেশিন ক্রয়কে ভুলে ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে। আচ্ছা, মেশিন যদি ক্রয় করা হয় আমরা মেশিনের সাথে বা যন্ত্রপাতির সাথে যোগ করব, কিন্তু যন্ত্রপাতির সাথে যোগ না করে আমরা কি করেছি, ক্রয়ের সাথে যোগ করেছি। তাহলে এখন যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। এইভাবে আমরা জাবেদা করতে পারি। খ নাম্বার জাবেদা করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একজন শিক্ষার্থী আমাকে সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। ক্লাসটি যেহেতু লাইভে চলছে, একজন শিক্ষার্থী আমাকে সালাম দিয়েছিল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমরা পরেরটায় যাব। আবার উদ্দীপকে ফিরে এলাম। গ নম্বরে নীতিগত ভুলগুলো ছাড়া অন্য ভুলগুলির জাবেদা দাখিলা করতে বলেছে। তো এখানে যতগুলি লেনদেন আছে, 8টা লেনদেন, তার মধ্যে 4টা জাবেদা আমরা করেছি।
যে চারটা নীতিগত ছিল, যেমন সেই চারটা হচ্ছে 1, 3, 4, 5, 6, এই কটা। অন্যদিকে 2, 6, 7, 8 এগুলি বাকি ছিল। এইগুলি হচ্ছে আমাদের নীতিগত ভুলের বাইরে যেগুলি, সেগুলি জাবেদা করব। তো ওই লেনদেনগুলো আমি উপরে লিখে জাবেদা করব এখন। তো আমি এখানে এই যে উপরের লেনদেনগুলো লিখে রাখলাম, এই যে 2, 5, 7, 8, এই কটা ভুল নীতিগত ভুলের বাইরে, এগুলো নীতিগত না। কেন নীতিগত না? যেমন একটা ব্যাখ্যা দিচ্ছি, এই যে উপরে আমি লেনদেনগুলো লিখে রেখেছি, উদ্দীপকের যেগুলির সাথে গ নাম্বার রিলেটেড সেগুলি লিখে রেখেছি। জীবন বিমা প্রিমিয়াম প্রদানের 10,000 টাকা বিমা হিসেবে লেখা হয়েছে, তো এখানে নামের ভুল হয়েছে, এটা কিন্তু বেদাখিলার ভুল বলা যায়। জীবন বিমাটা উত্তোলন, সেটি মূলধন মুনাফা জাতীয় লেনদেনে বিমার মধ্যে লিখেছি, তাহলে এখানে কিন্তু মূলধন মুনাফা হেরফের হয় না, দুটো একই জাতীয়, সেজন্য এই ধরনের ভুলকে নীতিগত ভুল বলা যাবে না, এটা হচ্ছে বেদাখিলার ভুল। তো যাই হোক, আমাদের বলেছিল নীতিগত ভুলের বাইরে যেগুলি সেগুলি নিয়ে এখন আমরা জাবেদা করব। জীবন বিমা প্রিমিয়ামটা উত্তোলন, তাই উত্তোলন হিসাব ডেবিট করব। আর বিমা হিসাবে যেহেতু আগে যে ডেবিট করেছি, এখন বিমা হিসাব ক্রেডিট করার মাধ্যমে ভুল সংশোধন করব, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে, বিমা হিসাব ক্রেডিট হবে 1000 টাকা। ব্যাখ্যা লিখব, জীবন বিমা প্রিমিয়াম বিমা হিসাবে লেখার ভুল সংশোধন করা হলো, এইভাবে ব্যাখ্যা লিখব। আমি আবারও বলছি, ব্যাখ্যা কিন্তু আমি লিখছি না, তোমরা পারবে ব্যাখ্যা। 5 নম্বরে বলেছে আমিনকে প্রদত্ত তার হিসাবে ক্রেডিট করা হয়েছে। আচ্ছা, আমিনকে যদি প্রদান করি, আমিন কিন্তু পাওনাদার, তো আমরা এখানে জাবেদায় কিন্তু আমিন হিসাব ডেবিট করব, কিন্তু ভুলে তার হিসাবকে ক্রেডিট করা হয়েছে, মানে কি ক্রেডিট করা হয়েছে, ডেবিট করার কথা ছিল ক্রেডিট করা হয়েছে। তো ভুল সংশোধনী আমরা যখন সমাধান করি তখন যদি দেখা যায় যে ডেবিট করার কথা ক্রেডিট করা হয়েছে অথবা ক্রেডিট করার কথা ডেবিট করা হয়েছে, এরকম যদি ভুল হয় যে একই হিসাবের বিপরীত দিকে লেখা হয়েছে, তখন দ্বিগুণ টাকা দিয়ে ঠিক করতে হবে। সেজন্য যেহেতু ডেবিট করা উচিত ছিল তাই প্রদেয় হিসাব আমিন ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট, টাকা হবে 2000, এই 2000 2000 4000 টাকা হবে। কেন 4000 টাকা হবে? এখানে আমিনকে প্রদান করা হয়েছে, আমিন হিসাব ডেবিট করা উচিত ছিল, তা না করে আমরা ক্রেডিট করেছি, উল্টা করেছি। তো উল্টা করলে এখন ঠিক করার জন্য প্রদেয় হিসাব ডেবিট অনিশ্চিত ক্রেডিট হবে, প্রদেয় হিসাব ডেবিট হবে, কারণ এই প্রদেয় হিসাব ডেবিট করা উচিত, সেজন্য ডাবল টাকা দিয়ে ঠিক করতে হবে। ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ 500 700 টাকা এখনও হিসাবের বইতে লেখা হয়নি। আচ্ছা, ব্যাংক সুদ ধার্য করেছে আর ব্যাংক সুদ মঞ্জুর করেছে, দুইটা কিন্তু পার্থক্য আছে। ব্যাংক সুদ ধার্য করেছে, এটা কিন্তু ব্যয়, সেজন্য এটার জন্য জাবেদা করব ব্যাংক সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক সুদটা ব্যয় এখানে ধার্য করেছে সেজন্য, আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো 700 টাকা।
ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ হিসাবভুক্ত করা হলো, এইভাবে লিখব, বা না লেখার ভুল সংশোধন করা হলো, এইভাবে লিখব। ব্যাখ্যা তোমরা পারবে সেজন্য আমি দেখাচ্ছি না। ভাড়া প্রদান, ভাড়া হিসাবে 200 টাকা দেখানো হয়েছে, ভাড়া প্রদান করেছি 2000, লিখেছি 200, 1800 টাকা ভাড়া হিসাবে কম লিখেছি ডেবিট দিকে। সেজন্য আমরা এখন কি করব, ভাড়া হিসাব ডেবিট, অনিশ্চিত হিসাব ক্রেডিট, টাকা হবে 1800। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই বিশেষ করে সৃজনশীল প্রশ্নের উদাহরণ। ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার সমাধান করেছি। তা আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অনলাইনে ক্লাস নেওয়ার চেষ্টা করি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তা তোমরা যদি আমার পরে ক্লাসগুলি পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।